আমার ফ্যামিলির সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো তোমাদেরকে আমি একটা রেসিপি দেখাই, আমি কিভাবে বাটা মাছের তেল ঝাল বানাই, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এইভাবে তোমরা একদিন বানিয়ে দেখো, সত্যি অসাধারণ খেতে। তো তোমরা এইভাবে ট্রাই করো। মাটির চুলাতে এরকমভাবে রান্না যদি হয় গরম ভাতের সাথে, আমরা তো সকলেই মাছে ভাতে বাঙালি, এরকম যদি একটা রেসিপি থাকে তার কি চাই। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি তিনটে বাটা মাছ, ওটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে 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 নিয়েছি হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি ভাজতে দেবো। হলুদ লবণ দিয়ে এটা মাখিয়ে নিয়ে আমি এটা ভাজতে দেবো। তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম আমি সরিষার তেল। আর ওইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি গোটা জিরে, কালো সরিষা, শুকনো লঙ্কা, আদা আর রসুন, ওটাকে আমি পেস্ট করে নিলাম। আর এই তো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে মাছ ভাজতে গেলে কড়াইতে লেগে যায়। তোমরা যখনই মাছ ভাজবে বা অন্য কিছু ভাজা ভুজো করবে তখন তোমরা কড়াইটাকে ভালোভাবে একটু পুড়িয়ে নেবে, তারপর মাছ বা যে কোনো জিনিস ভাজবে, দেখবে একটু লাগবে না। আমি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে আবার দিয়ে দিলাম আলুটা। আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমি বেগুনটার সঙ্গে ভাজতে পারতাম, কিন্তু ভাজলাম না, বেগুনটা গলে যাবে তাই তাই আমি আলাদা করে ভেজে নিচ্ছি বেগুনটা। এই তো আমার বেগুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনটাকে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম ওই কড়াইতে আবার তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে, আর দিয়ে দিলাম চারটে কারি পাতা। তোমাদের যদি কারি পাতা না থাকে তোমরা নাও দিতে পারো। দিয়ে দিলাম আমি বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে আবার একটু দিয়ে দিলাম আমি টমেটো বাটা। টমেটো বাটা দিলাম। তোমরা যদি একটু টক খেতে চাও তাহলে দুটো তিনটে বাড়িয়ে দিও এর সঙ্গেই, তাহলে একটু টক টক হয়ে যাবে। আমি টকটা একটু কম দিচ্ছি তাই একটা টমেটো দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। একটু ঝাল ঝাল খাওয়ার জন্য আমি আর একটুকু লঙ্কা গুঁড়ো দিলাম। এটা যেহেতু মাছের তেল ঝাল, বাটাতেও লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কাও দিলাম। এই তো আমার তেল ছেড়ে এসছে মশলাটা। তেল ছেড়ে এলেই আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দিয়ে আমি বেশ খানিকক্ষণ এটা ঝাল করে নিচ্ছি। এটা বলক আসবে, তারপর আমি একে একে মাছগুলো দেবো, সবজিগুলো দেবো। দিয়ে দিলাম আমি আলুটা। আলুটা দেওয়ার পর দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা দিয়ে আমি বেশি নাড়াচাড়া করব না, দিয়ে দেবো আমি মাছটা। নাড়াচাড়া করলে বেগুনটা গলে যাবে। এইটা একে একে আমি দিয়ে দিলাম। এইটা আমি হাই একদম আগুনে আমি এটা জাল করে নেব। জাল করে নিয়ে একটু আঁচটা আমি কমিয়ে দিয়েছি। বুঝতেই পারছো আমি কত অল্প আঁচে রান্না করছি এটা, যেন আলু বেগুন আমার ভালোভাবে একটু মশলাটা ভিতরে চলে যায়। এই তো ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এসে দেখবো কেমন হয়েছে। এই তো আমার হয়ে গিয়েছে রেডি মাছের তেল ঝাল। তোমরা বলো কেমন হয়েছে আমার রেসিপিটা।
রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর এরকম সিম্পল রেসিপি পেতে Rajia cooking official চ্যানেলটা ফলো করো। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে এটা খেতে, তোমরা একবার ট্রাই করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।